ভালো আছে বাছুরটা?
হ্যাঁ, বাচ্চাটা ভালো আছে। কালকে ডাক্তার আইছিল, একটা ইঞ্জেকশন দিয়ে গেল।
কালকে যে আমি দেখলাম, আমি তো ভাবলাম আর বাঁচবে না মনে হয়।
ওই যে দাঁড়ায় রয়েছে, জাগর কাটতেছে।
বাহ,
ডাক্তার বললো যে আর ভয় নেই।
আজকে তুমি তাড়াতাড়ি উঠে গেলে? তাড়াতাড়ি।
আমি তো এরকম তাড়াতাড়ি উঠি।
প্রত্যেক দিন সকালে সবার আগে আমি উঠি, কিন্তু আজকে আমি উঠে আর মা ওঠে। আজকে ঠাকুমা উঠেছে তাড়াতাড়ি। আর আমি একটা জিনিস দেখেছি, আগে আমি দেরি করে উঠতাম তো, ধরুন যখন জিম ছিল না, মোটামুটি কোনোদিন আটটা কোনোদিন নটা বেজে যেত। তো উঠে না আমি শরীরে কোনো এনার্জি পেতাম না, কেমন আলিস আলিস লাগতো, মানে সারা দিনটা সে মানে পুরো কোনো কিছুতে আমি এনার্জি পেতাম না। কিন্তু এখন একদম ফার্স্ট সকালে উঠছি পাঁচটা সাড়ে পাঁচটায়, মানে শরীরে একটা আলাদা লেভেলের এনার্জি এখন।
বাবা
দেখুন গ্রামে চলে এসছে ঘুরতে। কিরে সকাল সকাল ঘুরতে পেরে গেছিস নাকি?
অল্প একটু বেরোই বাবা, অল্প একটু বেরোই, দূরে যাইনি তো, বিকালে যাই দূরে। দেখো বাবা জামা ধরে রাখতে হয় গাড়িতে চেপে।
দেখুন দেখুন গোলুর মজা, দেখুন গোলুর মজা দেখুন। শুধু
আমি একটু চাপবো তো।
ত্রিহান গাড়িতে চেপেছে,
তোমার নেবে না, তোমার নেবে না, নেবে না।
হয়ে গেল, এবার নেমে যাও, ঘুরে ঘুরে হয়ে গেছে। মারকুটে হয়েছে বিশাল, খেমচিয়ে চড়িয়ে।
হুম, এইখানে রাধে রাধে দিল, হাততালি দিল।
এসো না, চুড়ি কই?
হ্যাঁ, ওই তুমি রাস্তা দিয়ে গেছো তখনই পড়ছে।
চুড়ি হারিয়ে গেছে তোমার একটা, খোঁজো দেখো রাস্তা দিয়ে থাকবে।
খুব সুন্দর বলো বাবা। না বাবা ছিটতে নেই, গাছেই সুন্দর লাগে ফুল,
না কত ফুল ফুটেছে আমাদের গাছটায়।
ছিটতে হয় না তো, অনেক সুন্দর লাগছে দেখতে।
ওই যে এই যে এই যে পাতা পাতা পাতা
কি হয়েছে?
ঘরে দেখে যাও মুরগিটাকে কোথায় উঠেছে।
ডিম পারবে নাকি? না মোরগ এটা ডিম পারবে মনে হয়।
ওইখানে কোথায় ওর ডিম পাড়ার জায়গা?
এ এরে পায়খানা করে দিল। যা,
আমাদের মুরগিগুলো আজব আজব কাণ্ড করে, সিঁড়ির তলায় থেকে বেরোয় থেকে ডিম পেড়ে, এবার দেখছি ফ্রিজের উপরে উঠেছে। কোনোদিন দেখবো টিভির উপর বসে আছে।
আবার এমন জায়গায় পায়খানা করে দিয়েছে যে গেটটা খুললেই পুরো একদম ফ্রিজের ভিতরে। বুঝলি না, গেট খুলে একদম ফ্রিজের ভিতরে পড়বে।
আয় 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 আয়,
এবার
পালালো।
টুনটুনিরা এটা বাজিয়েছে আর ওই ফাঁকের মধ্যে ঢুকে গেছে, উড়ে এসে আমার মাথায় পড়ছিল একদম। আয় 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 আয়, জায়গায় খুঁজে পাচ্ছে না,
থাক থাক, কিছু করে না, চুপচাপ থাক, বেরিয়ে যাবে।
আবার ফ্রিজের উপরে উঠে গেল।
হ্যাঁ ওদিক থেকে যা, ওদিক থেকে যা, ওদিক থেকে যা, হ্যাঁ ওদিক থেকে তারা
দেখো ফাঁকা জায়গা
কোথায় ঢুকে গেছে ও?
ওইদিকে ওঠে।
এই দেখে দাও কি, এই দেখে দাও।
নিয়েছে নিয়ে নে, এখানে ছাড়, বাবা ঘরের ভিতরে থাকবে, বাইরে বাইরে নিয়ে যা। এ তো মুরগি না, হ্যাঁ মোরগ।
মোরগ।
কি করেছে গো পটি করে?
যা, আমি পারবো না পরিষ্কার করতে, যাও, আমি যাবো না।
নিচে ফিরেছে পাইতে দেখে কি করেছে।
এই যে তুমি যাও, পরিষ্কার করে দিয়েছো গা। মুরগিটা যাও।
আমি বারান্দা দিয়ে বেরোচ্ছি যে কক কক করে আওয়াজ কোথায়?
ও ধীরে ধীরে পরে আমি তাড়াতাড়ি পাবো না।
আজকে কি সুন্দর সুন্দর বাটা মাছ আনছে।
এই বাটাটা তো বিশাল বড় বাজার
এই রে বাবা, হ্যাঁ এই যে এই বাটাটা, এই যে এই বাটাটা, এই দেখো এই যে কত বড় বড় বাটা মাছ,
বাবা, কিন্তু মাছ এনে সুপার সুপার না বাজার থেকে।
দারুণ দারুণ মাছ আনে তোমার বাবা। এই বাটা মাছ দিয়ে আর গাছে তুত্তুরি হয়েছে, ওই তুত্তুরি ছিঁড়ে তাই দিয়ে মাছের জল রান্নাবানি।
তুত্তুরি কি গো দিদা? ধুন্দুল নাকি?
আছে না দুন্দল্লা
ধুন্দুল
কি আর তোর ওটা পুরুল না?
না,
পুরুল তো।
তাই তোর তৈরি কোথায়? তোর তৈরি তাই টুকু টুকু থাকে না, এইটুকু একটু
চান করতে যাবো।
শোনো একটু একটু খায় থোকা থোকা, এই মাটি ভালো সেই জন্য তো এরম বড়
হুম, মুখের স্টাইল কি
ও তাই বলো।
বড় হয়েছে।
আর
ও তুত্তুরি নাকি?
হ্যাঁ মাছের ঝোল রান্না
ভালো তুত্তুরি
কে লাগাইছে গাছগুলো তুত্তুরি গাছ?
বাবা বীজ কিনে আনছে না, দারুণ সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
দেখো তুত্তুরি বলতে বলে আসছে তুত্তুরি তুত্তুরি
দেখো মাছ ধরবে।
মাছ ধরবে নাকি দাদা?
এই দেখুন, এটা হচ্ছে সেন্ট গোলাপ, দারুণ সুন্দর সেন্ট। কই গো দিদা তুত্তুরি?
ওই তো ওই যে মাটি ভালো সেই জন্য।
ও এই তো পুরুল, এগুলো তো পুরুল বলি।
না না ফুলেল না, মাটি ভালো তো সেই জন্য থেকে লম্বা লম্বা ইয়ে একটা হয়েছে। আর যদি ইয়ে তো তাহলে আমি থোকা থোকা হতো।
ও মাটি ভালোর জন্য এত বড় হয়েছে।
হুম
এগুলো ছোট ছোট হয় নাকি?
হ্যাঁ এর সাথে মানে একটু ছোট হয়, মাটি ভালো সেই জন্য কি। এই জায়গা আছে পাঁচটা, আর এত বড় একটা ধুন্দল হয়েছে ওই জায়গা সাদা।
ওই দেখে তো এটাকে তো ঠাকুমা তুত্তুরি বলছে, তো আপনারা কোনো নামে যদি চিনে থাকেন তো জানাবেন। ভিডিও একটু বন্ধ করে দাও।
কেন?
ওই আশা দিদিমণি ফোন করেছিল ভ্যাকসিনের জন্য। ওমা চলো তুমিও চলো।
এখনই যেতে হবে? এক্ষুনি?
হ্যাঁ এখনই যে ফাঁকা আছে এখন।
চান করাতে ওকে, চান না করে নিয়ে যাওয়া যাবে না।
কান মেরে
হ্যাঁ
আজকে নাহলে ইঞ্জেকশন দেওয়ার পর চান করানো যাবে না।
তা কি করবি এখন? চান করেনি?
তো চলো চলো চলো,
হুম।
তাহলে মাছ কাটা কাটিয়ে দেবো,
এখন বন্ধ করে দাও। দিদা মাছ কাটুক, তুমি চলে আসো মা।
চল
মাছ কাটিয়ে ধুইয়ে বন্ধ করে
তাহলে মরে চান করে দিস মা, তাহলে তুমি মাছটা কাটো।
যাও।
কি
না না না,
মাছটা শুনে বাইরে।
বলে আমি সাহসী ছেলে, আমি ওরকম ল্যাকপ্যাকে ছেলে না যে আমাকে ইঞ্জেকশন দিলে আমি ভ্যা ভ্যা করে কাঁদতেই থাকবো।
তা আমার ভয় লাগে না,
আমি একটুখানি কাঁদি, ওইটুকু তোমরাও কান্দো, তোমরা আওয়াজ করো না, আমি আওয়াজ করি।
বেশি কান্দে না। এই আমার দাদার কান জামা প্যান্টগুলো তো মেললাম না। এই যে।
ত্রিহানকে ইঞ্জেকশন দিয়ে আমি দেখতে পারি না, আমি যাইনি, মাকে জন্য নিয়ে এসেছি। তনুর মা আছে, চিচাবে মনে হয় একটু পরে। এই দিনটা আমার কাছে ভীষণ খারাপ লাগে, এই ভ্যাকসিনের দিনটা। এমন করে কান্দে না, আমাকে দেখলে আরও ফুপে ফুপে কান্দে, যেখানে আমি যাই নাই।
না ওরে বাবারে, চোখ দিয়ে জল চাটতে দিল, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
চারটে ইঞ্জেকশন, চারটে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে আমার সোনাটাকে।
আর
কিছু হয়নি তোমার সোনাটার।
হ্যাঁ আমার সোনা খুব সাহসী সত্যি।
আমার সোনাটা তো স্ট্রং বয় না।
ত্রিহান প্রচুর একটু কেঁদেছে, সেরকম অন্য বাচ্চারা যা কাঁদে ও সেরকম কাঁদেনি।
হ্যাঁ সেরকম কান্দে না কিন্তু।
রেস্ট নিতে হবে, রেস্ট নিতে হবে এখন।
হুম, এখন আর আর রোদে থাকা যাবে না।
না বললো এটাতে কোনো অসুবিধা হবে না, জ্বরটার কিছু আসবে না, মানে পেনলেস বললো এটা। আমিও কোনোদিনও আওয়াজ করিনি ইঞ্জেকশন নেওয়ার সময়।
না আমার ভয় লাগে বাবা, মিথ্যে কথা বলে না।
আমি ওকে জিজ্ঞেস করে ওর সামনে কত ইঞ্জেকশন নিয়েছি, যে আওয়াজ করেছি কিনা কোনোদিনও।
ওরে ওরে ইঞ্জেকশন দিচ্ছে, আমি অন্যদিকে তাকাচ্ছি ওইদিকে।
আমি তাকিয়ে থাকি আর ওরকম করে ঢুকালো কিনা। আমি তো নিজেই ইঞ্জেকশন দিয়েছি লোককে, আমি তো নিজে লোককে ইঞ্জেকশন দিয়েছি।
সোনা তাবিজ খায় না বাবা, তাবিজ তাবিজ খাচ্ছে দেখো।
না মা ফুটো করতে জানে, লোকের ইঞ্জেকশন করে দিয়ে দিয়েছে মা, জানো?
তুমি নার্সিং ট্রেনিং কমার্স করেছিলে,
আমার পুরো সার্টিফিকেট আছে। আমি কোনো হসপিটালে এখন ট্রেনিং করতে গেলে আমি চাকরি পেয়ে যাবো।
তাহলে ডিএডটা করে না, তাহলে তো তোমার সব কিছুই করা হয়ে যাবে।
ডিএডটা করবো দেখি, ত্রিহানের জন্যই তো হলো না আর করা।
না পরীক্ষা হবে তো কিছুদিন পরে, দিয়ে দেবে পরীক্ষা, সিসি ক্যান্ডিডেট। মোচ হয়ে গেছে একটা।
হাত দিও না।
শোনা যে বিকালে ঘুরু ঘুরু করতে নিয়ে যাবো না আমার সোনাটাকে আজকে।
হ্যাঁ আমরা আজকে ঘুরবো করতে যাবো।
কানেও খাবার খেয়েছে নাকি?
মাথা দেখো,
হ্যাঁ
এই আর এক চামচ, আর এক চামচ আছে। এই যে এইগুলো হাতে একটা কিছু দাও, চুপ করে বসে বসে খেলবে ও।
এই যে তোমার কানাই বলাই,
শোনা দেখে নিয়েছিস না, মা রেডি হয়ে গেছে,
এতক্ষণ বুঝতে পারে নাই, এতক্ষণ বুঝতে পারে নাই।
আর এখন আর আমার কাছে থাকবে না।
আর থাকবে না কারো কাছে।
ওই তো যাচ্ছে তো ঠেলে।
চলো
ওরে বাবা রে।
আবার আছে
না না এইটা নেবে, এটা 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 শোনা
প্যাঁচা, দেখো প্যাঁচা ও নেবে।
নিয়েছো না?
আর এই একটা আছে রোলিং টাওয়ার, এটা বলগুলো আছে সাজিয়ে সাজাতে হবে না বলগুলো একটু, এটা নাড়ালে এরকম টিং টিং করবে। তুমি ধরেই ফেলে দেবে বাবা।
হুম
তুমি তো বসাতে হবে এখানে, তুমি পারবে না।
ইয়ার অ্যাবাভ আছে, তার আগে হবে না। ওই যতক্ষণ ওই ভেতরের প্যাডেলে পা রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এসে না, তাহলে তো এখন তো তুমি চালাতে পারবে না এটা।
এইগুলোতে বসতে পারবে, ওইগুলোতে রিমোট গুলোতে
হ্যাঁ
ওগুলো তো বুঝতে পারবে।
কিন্তু ওগুলো পড়ে যায় যদি।
না, ও তো বসতে পারবে না।
এসে না কি গাড়ি এটা? এটা দেখি চাপাও তো একবার।
পারবি বসতে?
না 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 না, ওগুলোতে না, ওগুলো
বসে থাকতে পারবে না একা একা।
পারবে না, তুই পারবে না বুঝতে? ওটা ঘোরাচ্ছে স্টিয়ারিংটা।
শোনা, এটা ভালো পছন্দ গাড়িটা?
এটা ওর মাপের, ওইটা একটু বেশি বড় হয়ে গেছিল।
হ্যাঁ
নেবে।
নেবে ছাতাটা? ছাতাটা খুব পছন্দ।
হ্যাঁ এই দেখো।
শোনা, গাড়িটা আমরা কদিন পরে এসে নিয়ে যাবো না?
হুম, বার্থডেতে নেবো।
কি নিয়ে আছো?
তাও দেখাচ্ছি তোমাদের।
কি নিয়ে আসো দেখি।
আমার বস্তায় কি গো মা?
চাল নিয়ে এসে আজকে
সে
ওই সেই
সেই গরুটি চালগুলো,
গরুটিয়া চালগুলো বাবা, সে পায়ে ধান শুকায় না যে চালটা, ওইটা।
সেই চালটা এক কোটি নিয়ে এসে বোধ হয়। ও দাদা, তোমরা দুই ভাই তো স্কুলে যাবে, ওই জন্য নিয়ে
এটা আমার আমার
ওটা যখন আমি
এসেছো?
দুদুভাই এটা।
ওই ঘরে ভিডিও করতে যাবো তখন আমি এটা নিয়ে যাবো।
বাহ, দারুণ ছাতা হয়েছে তো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, বৃষ্টি পড়ে, তাড়াতাড়ি এসো, বের করতে যাবো, তাড়াতাড়ি এসো।
ওরে বাবা রে, দেখো অবস্থা, এমনি যাবে না, যেই ছাতা নিয়ে বের করতে যাবে সেই দৌড় করে যাবে।
ধরো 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 ধরো
এ কি, এই ছাতা নামাই
ওই দেখো ছাতা নিয়ে বের।
ধর ধর ধরো, আমি একা পাই না। ওরে বাবা রে, তুলতুলি ছাতা আমাদের।
দাও আমার ছাতা দাও আমাকে, দাও আমাকে দাও।
এই দেখো, এগুলো দেখো,
বাবারে,
প্যাঁচাটা দেখো,
ওই দেখো পেঁচা,
ওইটা তুমি নাও,
ওরে বাবা রে, এই সেদিনকে শান্তনু বলতেছে রাস্তা দিয়ে একটা পেঁচা বুঝলি, গাড়ির সামনে বসে রয়েছে চুপ করে, নিয়ে ও দেখে আবার ঘুরে চলে এসেছে, আর সে পেঁচাটা নিয়ে রাস্তা থেকে সরাই রেখে চলে গেছে।
সত্যিকারের বেচা
হ্যাঁ সত্যিকারের পেঁচা।
এই দেখি
সেদিনকে মন দিয়ে আসতেছে, হ্যাঁ পেঁচাটা ভালো ছিল, লাস্টে যে সরাই দিল রাস্তা থেকে, ওরা যাচ্ছে লোকের সামনে পেঁচাটা বাড়িয়েছে, নিয়ে গাড়ি
কি মানে ঠিক ছিল বেচারা না?
এই দেখো রানু, রানু, এই দেখো খেলনা।
থেকে নামলো, নেমে রাস্তায় সরাই দিল, উড়ে চলে গেল। হুম, কি আনছো?
নড়াটা নড়াটা আমার নিচে রাখো, নিচে রাখো।
সুন্দর আছে গো দাদা, এটা কি গো দাদা?
ভেঙে যাবে তো আমাদের টুলটুলি ছাতা।
বাবা, এই দেখো খেলনা।
ওই একই জিনিস, এটা এটা
ওরে বাপরে, টুলটুলি বল।
বুঝলা? তার মানে আমরা সবাই মিলে একসাথে খেলবো, ওই জন্য বল নিয়ে এসে।
হ্যাঁ।
এই যে এই জামাটা আমি আগে খুব পরতাম, দিয়ে হঠাৎ দেখি জামাটা কোথায় হারিয়ে গেল, খুঁজে পাচ্ছিলাম না। দিয়ে আজকে কি মন হলো আলমারিটা খুললাম, দেখছি এই জামাটা। এরকম অনেকগুলো জামা পেলাম আমি যেগুলো আগে পরতাম। দিয়ে কী হয়েছিল হঠাৎ জামাগুলো খুঁজে পেতাম না। আমার বাড়িতে এরকম হয় মাঝে মাঝে একটা দুটো জামা টামা গায়েব হয়ে যায়। তো দেখবেন একটা জিনিস, একটা পুরনো জামা বা কিছু বা প্যান্ট অনেকদিন পাচ্ছেন না, অনেকদিন পর পেলে খুব ভালো লাগে, আনন্দ লাগে। সেটা হচ্ছে ব্যাপার। মানে দেখে আমি অবাক, খুব ভালো লাগলো। আর তিরানিকে ধরুন আজকে ইঞ্জেকশনটা দিয়েছিল সকালে, তো যে কারণে ওকে একটু আনন্দ দেওয়ার জন্য ওর জন্য খেলনা টেলনা কিনে আনলাম। এখন কি বলুন তো, এখন আমার আর কোনো শখ নেই, মানে আমার যা শখ ছিল সব পূরণ হয়ে গেছে। একটা জিম করার শখ ছিল পূরণ হয়ে গেছে, যা যা শখ ছিল পূরণ হয়ে গেছে। এখন আমার একটাই শখ, মানে আমারই শখ এটা বলা যেতে পারে, যে ওকে একটা খুব ভালো স্কুলে পড়ানোর খুব আমার ইচ্ছা আছে, যে খুব ভালো একটা স্কুল, নামি দামি স্কুল, খুব ইচ্ছা আছে জীবনে। এখন এই একটা ইচ্ছা বাকি আছে, আর সেরকম আপাতত কোনো ইচ্ছা নাই। আর আজকে ছোট্ট একটা vlog করলাম, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট vlog। হ্যাঁ, আর একটা জিনিস, অনেক হয়তো ভাবতে পারেন যে ছেলেকে বেশি জিনিস কিনে দেওয়া খারাপ। হ্যাঁ, সেটা আমিও জানি যে কোনো জিনিস কোনো ছেলেকে চাওয়ার আগে দিয়ে দেওয়াটা খারাপ। ছেলে বা মেয়ে হোক যে হোক, চট করে কোনো জিনিস একটা চাইলে দিতে নাই। হট করে একটা জিনিস চাইলে আপনি দিয়ে দিলেন, সেই জিনিসটার মর্ম বুঝবে না, তাকে একটু ঝোলাতে হবে, একটু ওয়েট করাতে হবে, কাল দেবো পরশু দেবো, মানে তাতে কী হবে, মানে সাইকোলজি যেটা বলে, তাতে ওর মধ্যেও জিনিসটার প্রতি আগ্রহ বাড়বে, জিনিসটার মর্ম বুঝবে। হট করে চাওয়ার আগে দিয়ে দিলে সেটার কোনো ভ্যালু থাকে না। কিন্তু আমি ওকে সব কিছু দিচ্ছি কারণ এখন ছোটো, ওর এখনও সেই বুদ্ধিটা আসে নাই, তো যেই কারণে এখন সব কিছু দিচ্ছি। বড় হলে তখন এতটা আমি ইয়ে করবো না, মানে যেভাবে ঠিকঠাকভাবে মানুষ করা যায় সেভাবেই করবো। আর ইউটিউবে অতটা আমি ক্যামেরার সামনেও আনবো না, কারণ তো পড়াশোনা স্কুল স্কুল থাকবে। এখন ধরুন কিছু নেই বলে সবসময় ভিডিওতে থাকছে, পরে থাকবে না। তো যাই হোক, এই ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।